এই চকলেটগুলো এই শিশুটার মুখে ক্ষণিকের আনন্দ ফিরিয়ে দিতে পারে, কিন্তু আপনারা চাইলে এই শিশুটার মুখে সারা জীবনের আনন্দ ফিরিয়ে দিতে পারবেন। আপনারা তো আমার কমেডি ভিডিও এবং আমার দোকানের অফারের ভিডিও সবসময় দেখে থাকেন। তো আজকে আপনাদের কাছে এই ভিডিওটার মধ্যে দিয়ে এই শিশুটার সারা জীবনের মুখের হাসি ফিরিয়ে দিতে এসেছি এবং আপনাদের কাছে সাহায্যের হাত চাইতে এসেছি। আপনাদের মনে আছে সেই রানাঘাটের অস্মিকার কথা? ঠিক তারই মতো এক বিরল রোগে আক্রান্ত আমাদের পূর্ব মেদিনীপুরের আদিত্য। আমি এখন রয়েছি পূর্ব মেদিনীপুরের নেতাজি নগরের আদিত্যর বাড়িতে। চলুন দেখা যাক এই ছোট্ট শিশুটা আদিত্য এবং আদিত্যর বাবা মার সঙ্গে কিছুটা কথা বলে যে কিভাবে এই রোগটা জানা গেল এবং কি হেল্পের প্রয়োজন ওনার। চলুন কথা বলে দেখা যাক আদিত্যর মায়ের সঙ্গে। দিদিভাই, কবে জানতে পারলেন?
আমরা রিসেন্টলি এই চার মাস হয়েছে জানতে পেরেছি যে অস্মিকার মতো আমার ছেলে সেম ওই spinal muscular atrophy type two রোগে আক্রান্ত, যার একটি ইঞ্জেকশানের দাম প্রায় ষোলো কোটি টাকা। তো আমরা এতটাই মধ্যবিত্ত, আমাদের পক্ষে সম্ভব নয় ষোলো কোটি টাকার ইঞ্জেকশান জোগাড় করা। প্রতিটা মানুষ যদি আমাদেরকে একটু হেল্প করে, সেই হেল্প মানে ছোটো ছোটো দানেতেই আমার ছেলেটার প্রাণ বেঁচে যাবে।
আমরা আরও জানতে চাইবো বর্তমানে আদিত্যর সমস্যা কি হচ্ছে।
ওর সমস্যা হচ্ছে শ্বাসকষ্ট শুরু হচ্ছে, প্লাস ও দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন ও একদমই দাঁড়াতে পারে না। আর পাঁচটা বাচ্চারা যেমন খেলছে ছুটছে, ওরও ইচ্ছা হয় যে আমি ওদের মতো ছুটি খেলি, কিন্তু ও জানে না ও একটা বিরল রোগে আক্রান্ত বলে, যার জন্য ও দাঁড়াতেও পারছে না, কিছু করতেও পারছে না। ওর নার্ভগুলো সব আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে।
আমি দাদার কাছ থেকে একটু জেনে নিতে চাইবো যে আদিত্যকে কোথায় কোথায় চিকিৎসা করানো হয়েছে।
আহ, তো আমরা অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, তখন কোথাও কিছু ধরতে পারিনি আমরা। তারপর লাস্ট আমরা ব্যাঙ্গালোরে গিয়ে ডাক্তার দেখিয়েছি। ওখানে গিয়ে আমরা জানতে পারলাম কি আমার ছেলের আহ, এমন রোগ ধরা পড়ে গেছে। আমাদের কাছে রিপোর্ট আছে, এটা হচ্ছে আমার ছেলের জেনেটিক রিপোর্ট।
জেনেটিক রিপোর্ট যেটা, ওটা কিন্তু গভর্নমেন্ট থেকেই করানো, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা না ব্যাঙ্গালোরের নাম করা হসপিটাল আছে, ব্যাঙ্গালোর ব্যাপটিস্ট হসপিটাল। এটা হচ্ছে ওষুধের নামটা জলজেসমা। আর এটা হচ্ছে ওর এস্টিমেট। এ ওর ইঞ্জেকশনটা দিতে গেলে অলমোস্ট ষোলো করোড় টাকা লাগে।
টাকার অঙ্কটা কিন্তু অনেকটাই বেশি, তাই আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের সামর্থ্য মতো আদিত্যকে সাহায্য করুন এবং আদিত্যর পাশে থাকুন। এবং আপনাদের সকলকে বলবো এই ভিডিওটা শেয়ার করুন যাতে আপনার দ্বারা অন্য সবাই আদিত্যর পাশে দাঁড়াতে পারে।
আমি সবাইকে হাত জোড়ে করে অনুরোধ করছি, আপনারা প্লিজ আমার ছেলের পাশে দাঁড়ান, যাতে সুন্দর পৃথিবীতেও বেঁচে থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর পাঁচটা বাচ্চারা যেমন খেলে বেড়াচ্ছে, ও যেন খেলতে পারে।
আমরা খুবই সাধারণ ফ্যামিলির মানুষ, এত টাকা আমাদের পক্ষে জোগাড় করা অসম্ভব ব্যাপার।
তো পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষ আছে, আপনারা যদি সবাই আমাদের পাশে দাঁড়ান তাহলে আমাদের আমার ছেলেটাকে আমরা সুস্থ সবল জীবন আমরা দিতে পারবো।
আদিত্যর সমস্ত কিছু ডকুমেন্টস এবং ডাক্তারি রিপোর্ট কমেন্টে দেয়া থাকছে, আপনারা দেখে নেবেন। এবং তার সাথে সাথে আদিত্যকে হেল্প করার জন্যে কিউআর কোডটা সেটাও আমরা স্ক্রিনে দিয়ে রাখবো এবং কমেন্টে দিয়ে দেবো। প্লিজ আপনারা সকলে সাপোর্ট করবেন এবং যখন সাপোর্ট করবেন তখন এখানে অবশ্যই চেক করে নেবেন support Aditya sixteen at the rate Yes Bank, এটা চেক করে নেবেন। আমি আমার সাধ্য মতো কৌশিক মোবাইলের তরফ থেকে আদিত্যর পাশে এসে দাঁড়িয়েছি। আপনাদের সকলকে অনুরোধ করব, প্লিজ আদিত্যর পাশে দাঁড়ান এবং আদিত্য যেন ছুটে খেলে ধুলে মানে খেলাধুলো করে বড় হতে পারে তার মানে পাশে দাঁড়ান, সাহায্য করুন আদিত্যকে। এবং আমি আমার কোম্পানির সমস্ত যারা রয়েছে ওনাদের কাছেও রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা কৌশিকের মুখ চেয়ে এবং কৌশিক মোবাইলের মুখ চেয়ে আদিত্যর পাশে এগিয়ে আসুন।